অ্যামোনিয়া রেফ্রিজারেশন সিস্টেম নিয়ে যারা কাজ করেন, তাদের সকলকে স্বাগত। আজ আমরা একটা বিশেষ স্ট্যান্ডার্ড নিয়ে আলোচনা করব, এএনএসআই আর সিক্স।
হ্যাঁ, এটা ক্লোজড সার্কিট অ্যামোনিয়া সিস্টেমের ইন্সপেকশন, টেস্টিং আর Maintenance, মানে আইটিএম এর জন্য খুব গুরুত্বপূর্ণ একটা স্ট্যান্ডার্ড।
ঠিক। তো আজকের এই সেশনে আমরা চেষ্টা করব এই স্ট্যান্ডার্ডটাকে একটু সহজভাবে বুঝতে। ধরা যাক এটা আমাদের একটা Training সেশন চলছে।
একদম। দেখুন, এটাকে শুধু কতগুলো নিয়ম ভাবলে কিন্তু হবে না। এটা আসলে একটা কাঠামো, একটা ফ্রেমওয়ার্ক।
হুম
এটা যদি ঠিকমতো ফলো করা যায়, তাহলে সিস্টেম অনেক বেশি নির্ভরযোগ্য হয়, নিরাপদ থাকে, আর মানে হঠাৎ করে ফেল করার চান্স অনেক কমে যায়।
আচ্ছা।
আমরা এর জরুরি দিকগুলো নিয়ে কথা বলবো, কেন এগুলো দরকার, বাস্তবে কিভাবে প্রয়োগ করতে হয়, এইসব। কিছু উদাহরণও দেখব আমরা।
দারুণ। তাহলে প্রথমেই আসি, এই যে স্ট্যান্ডার্ড, এর আওতাটা ঠিক কোথায়? মানে কোন জিনিসগুলো এর মধ্যে আছে আর কোনগুলো নেই?
ভালো প্রশ্ন। দেখুন, এই স্ট্যান্ডার্ডটা মূলত চালু থাকা, মানে অপারেশনাল ক্লোজড সার্কিট অ্যামোনিয়া সিস্টেমের আইটিএম নিয়ে।
আচ্ছা।
কিন্তু খেয়াল রাখতে হবে, একেবারে নতুন সিস্টেম চালু করা, মানে স্টার্টআপ, সেটার জন্য আলাদা স্ট্যান্ডার্ড আছে, আইআইএআর ফাইভ। আবার ধরুন পুরনো সিস্টেম বন্ধ করা বা ডিকমিশনিং, সেটার জন্য আছে আইএআর এইট। ওগুলো কিন্তু এই আইএআর সিক্সের আওতায় পড়বে না।
ও আচ্ছা, তার মানে শুধু চালু সিস্টেমের দেখভাল।
হ্যাঁ, আর আরেকটা ব্যাপার, খুব ছোট সিস্টেম যদি হয়, ধরুন যেখানে দশ কেজি বা বাইশ পাউন্ডের কম অ্যামোনিয়া আছে, সেই অ্যাবজর্পশন বা অ্যাডজর্পশন সিস্টেমগুলো এর আওতায় পড়ে না।
বোঝা গেল। এবার বলুন, স্ট্যান্ডার্ডের ভেতরে তো কিছু জিনিস থাকে যেগুলো মানতেই হয়, আবার কিছু থাকে যেগুলো পরামর্শ। এখানে বিষয়টা কেমন? ওই যে শ্যাল আর শুডের ব্যাপার।
একদম ঠিক পয়েন্ট ধরেছেন।
হুম।
এই স্ট্যান্ডার্ডেরও দুটো ভাগ আছে।
হুম।
কিছু অংশ হচ্ছে ইনফরমেটিভ, মানে বর্ণনামূলক।
যেমন?
যেমন ধরুন মুখবন্ধ, সূচিপত্র বা পরিশিষ্টগুলো, অ্যাপেন্ডিসেস এ থেকে এফ। এগুলো আসলে ব্যাকগ্রাউন্ড দেয় বা উদাহরণ দিয়ে বোঝায়। এখানে দেখবেন শুড বা মে এই শব্দগুলো ব্যবহার করা হয়। মানে এগুলো সুপারিশ, কিন্তু কঠোরভাবে মানতেই হবে এমন নয়।
আচ্ছা, মানে গাইডলাইন টাইপের।
হ্যাঁ, অনেকটা তাই। আর আসল বাধ্যতামূলক অংশগুলো হলো নর্মেটিভ, মানে পার্ট ওয়ান, যেখানে সাধারণ বিষয়গুলো আছে, অধ্যায় এক থেকে চার, আর পার্ট টু, যেখানে প্রোগ্রাম রিকোয়ারমেন্টস আছে, অধ্যায় পাঁচ থেকে পনেরো।
হুম।
এখানে দেখবেন শ্যাল শব্দটা ব্যবহার করা হয়েছে। এর মানে হলো এই নির্দেশগুলো মানতেই হবে। এগুলো মিনিমাম রিকোয়ারমেন্টস। এগুলো না মানলে আপনি স্ট্যান্ডার্ড ফলো করছেন বলা যাবে না।
পরিষ্কার হলো। তার মানে এই স্ট্যান্ডার্ডটা নিজে নিজে কিন্তু একটা কমপ্লিট আইটিএম ম্যানুয়াল বা Training গাইড নয়, তাই তো?
না, একেবারেই নয়। এটা একটা কাঠামো, আপনাকে বলবে কি করতে হবে। ধরুন বলবে এই ভালভটা বছরে একবার পরীক্ষা করতে হবে।
কিন্তু ঠিক কীভাবে পরীক্ষাটা করতে হবে, তার প্রতিটা স্টেপ এখানে লেখা থাকবে না।
ও।
সেটার জন্য আপনাকে ম্যানুফ্যাকচারারের গাইডলাইন দেখতে হবে বা আপনার সাইটের নিজস্ব যে সেফ প্রসিডিওর আছে, সেটা ফলো করতে হবে। আর অবশ্যই র্যাগেজেপ মেনে চলতে হবে।
আচ্ছা, এই স্ট্যান্ডার্ডটা তাহলে অডিট বা কোয়ালিটি অ্যাসুরেন্স প্রোগ্রামের বিকল্প নয়।
না। আবার ধরুন, আইটিএম করার সময় কি কি Safety প্রিকশন নিতে হবে, তার সব কিছুর লিস্টও এটা নয়। এটা একটা গাইডলাইন, একটা ফ্রেমওয়ার্ক।
র্যাগেজেপ শব্দটা বললেন, এটা একটু বুঝিয়ে বলবেন? এটা কেন এত জরুরি?
র্যাগেজেপ মানে হল Recognized and Generally Accepted Good Engineering Practices.
বেশ সুলম্বা নাম।
হ্যাঁ, সহজ করে বললে, ইন্ডাস্ট্রিতে একটা কাজ নিরাপদে আর ঠিকভাবে করার জন্য যে সেরা পদ্ধতিগুলো চালু আছে, মানে যেগুলো সবাই মানে এবং সঠিক বলে মনে করে, সেটাই র্যাগেজেপ। এগুলো বিভিন্ন কোড, স্ট্যান্ডার্ড, টেকনিক্যাল রিপোর্টস থেকে আসে।
আচ্ছা।
এটা জরুরি কারণ ওশা বা ইপিএর মতো সংস্থার একটা জেনারেল ডিউটি ক্লজ আছে। মানে মালিকপক্ষের সাধারণ দায়িত্ব হচ্ছে কর্মক্ষেত্রকে বিপদ থেকে মুক্ত রাখা। আরইজিপি ফলো করা মানে আপনি সেই দায়িত্বটা পালন করছেন। তাই এটা শুধু ভালো প্র্যাকটিস নয়, আইনগত দিক থেকেও গুরুত্বপূর্ণ।
বুঝেছি। আচ্ছা, এবার একটু অ্যামোনিয়া নিয়ে কথা বলি। রেফ্রিজারেন্ট হিসাবে তো দারুণ কার্যকর, কিন্তু এর কিছু ঝুঁকিও আছে। এর মূল বৈশিষ্ট্যগুলো কি কি, যদি একটু বলেন?
অবশ্যই। অ্যামোনিয়া মানে এনএইচ থ্রি, এটা আসলে একটা বর্ণহীন গ্যাস, তবে এর গন্ধটা খুব চেনা, মানে খুবই ঝাঁঝালো, নাকে লাগলেই বোঝা যায়।
হ্যাঁ, গন্ধটা বেশ তীব্র।
ঠিক। আর স্বাভাবিক অবস্থায় এটা বাতাসের চেয়ে হালকা। কিন্তু এর সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এটা জলগ্রাহী, মানে হাইগ্রোস্কোপিক।
জলগ্রাহী মানে?
মানে হল জলের প্রতি এর সাংঘাতিক টান। এজন্যই আমাদের চোখ, নাক, গলা বা ভেজা চামড়ার মতো যেখানেই জলীয় অংশ বেশি, সেখানে এটা খুব দ্রুত জ্বালা তৈরি করে।
ও, এই কারণে!
হ্যাঁ, আর বাতাসে লিক করলে এটা আশপাশের বাতাস থেকে জলীয় বাষ্প শুষে নিয়ে একটা ঘন সাদা মেঘের মতো তৈরি করে, যেটা বেশ বিপজ্জনক হতে পারে। বিশেষ করে ঠান্ডা আবহাওয়ায় এটা মাটির কাছাকাছি থাকতে পারে।
আর এর প্রভাবটা ঘনত্বের ওপর নির্ভর করে নিশ্চয়ই? মানে কম বা বেশি অ্যামোনিয়া থাকলে কি হয়?
একদম। খুব অল্প পরিমাণে, ধরুন এক থেকে পাঁচ পিপিএম, পার্টস পার মিলিয়ন, তাতেই গন্ধ পাওয়া যায়। পঁচিশ পিপিএম হচ্ছে এসিজিআইএইচ এর অনুমোদিত মাত্রা, আর ওশা দেয় পঞ্চাশ পিপিএম পর্যন্ত।
হুম।
একশো পিপিএম হলেই অস্বস্তি শুরু হয়, আর তিনশো পিপিএম বা তার বেশি হলে মানুষ আর ওখানে থাকতে পারে না, পালাবে।
এর চেয়ে বেশি ঘনত্বে মারাত্মক ক্ষতি হতে পারে, এমনকি মৃত্যুও।
আর দাহ্যতার ব্যাপারটা?
হ্যাঁ, এটাও একটা বিষয়। বেশ উচ্চ ঘনত্বে, ধরুন এক লাখ ষাট হাজার থেকে দু লাখ পঞ্চাশ হাজার বিপিএম, মানে ষোলো থেকে পঁচিশ শতাংশ, তখন এটা আবার জ্বলতেও পারে। তাই অ্যামোনিয়া নিয়ে কাজ করার সময় খুব সাবধান থাকতে হয়।
এই ঝুঁকিগুলোর জন্যই তো মালিক বা ব্যবস্থাপনার একটা বড় দায়িত্ব থাকে, তাই না? স্ট্যান্ডার্ড অনুযায়ী তাদের মূল কাজগুলো কি?
ঠিক বলেছেন। স্ট্যান্ডার্ডের চার নম্বর অধ্যায়ে এটা পরিষ্কার করে বলা আছে। মালিক বা তার যিনি প্রতিনিধি থাকবেন, মানে ডেজিগনেটেড রিপ্রেজেন্টেটিভ, তার প্রধান দায়িত্ব হলো এটা নিশ্চিত করা যে এই এএনএসআইআর সিক্স স্ট্যান্ডার্ডের যত আবশ্যিক আইটিএম কার্যক্রম আছে, সেগুলো ঠিকমতো হচ্ছে, সময় মতো হচ্ছে।
মানে সব দেখভাল করা।
হ্যাঁ, এর মধ্যে পড়ছে রেকর্ড রাখা, পরিদর্শনে যদি কোনো সমস্যা ধরা পড়ে সেগুলোর সমাধান করা বা করানো, পুরো প্রক্রিয়াটা সুপারভাইজ করা। একজন নির্দিষ্ট ব্যক্তি এই দায়িত্বগুলো পালন করতে পারেন।
আর এই স্ট্যান্ডার্ডটা কবে থেকে মানতে হবে? কোনো নির্দিষ্ট সময় আছে?
এটা নির্ভর করে, যদি কোনো স্থানীয় কর্তৃপক্ষ বা এএইচজে, অথরিটি হ্যাভিং জুরিসডিকশন, এটাকে বাধ্যতামূলক করে, তখন থেকে মানতে হবে। অথবা যদি মালিক নিজেই সিদ্ধান্ত নেন যে তিনি এটা ফলো করবেন, তাহলেও মানতে হবে। দুটোর মধ্যে যেটা আগে ঘটবে, তখন থেকে এটা প্রযোজ্য।
বেশ, এবার আসি পঞ্চম অধ্যায়ে, আইটিএম আর রেকর্ড রাখা। আইটিএম মানে তো ইন্সপেকশন, টেস্টিং, Maintenance. এই তিনটের মধ্যে সূক্ষ্ম পার্থক্যটা কি?
ভালো পয়েন্ট। ইন্সপেকশন বা পরিদর্শন হল মূলত দেখাশোনা করা, মানে চোখ, কান, নাক স্পর্শ দিয়ে যন্ত্রপাতির অবস্থাটা বোঝা। ধরুন কোনো অস্বাভাবিক শব্দ হচ্ছে কিনা শোনা, বা কোথাও লিক দেখা যাচ্ছে কিনা।
আচ্ছা।
টেস্টিং বা পরীক্ষা হল কোনো যন্ত্র বা সিস্টেম ঠিকঠাক কাজ করছে কিনা সেটা ভেরিফাই করা। যেমন ধরুন একটা Safety ভালভ সেট করা চাপে খুলছে কিনা, বা একটা কাটআউট সুইচ কাজ করছে কিনা। এটা ফাংশনাল চেক।
আর Maintenance?
Maintenance বা রক্ষণাবেক্ষণ হল যন্ত্রটাকে চালু রাখা বা ঠিকঠাক করার জন্য যে কাজগুলো করা হয়, যেমন তেল বদলানো, ফিল্টার পরিষ্কার করা বা কোনো পার্টস রিপেয়ার করা। আইটিএম হল এই তিনটেরই সংক্ষিপ্ত রূপ।
এই আইটিএম কাজগুলো কতদিন পর পর করতে হবে? এর কি কোনো গাইডলাইন আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। স্ট্যান্ডার্ডের বিভিন্ন টেবিলে, যেমন টেবিল এইট পয়েন্ট ওয়ান কনডেন্সারের জন্য বা নাইন পয়েন্ট ওয়ান ইভ্যাপোরেটরের জন্য, খুব পরিষ্কার করে ফ্রিকোয়েন্সি দেওয়া আছে। যেমন কিছু কাজ ডেলি করতে হবে, কিছু weekly W, monthly M, quarterly Q, semi annually S, annually A, বা আরও বেশি সময় পর, যেমন পাঁচ বছর বা দশ বছর অন্তর।
এই ফ্রিকোয়েন্সি কি একেবারে ফিক্সড, নাকি বদলানো যেতে পারে?
না, এটা একেবারে পাথরে খোদাই করা নিয়ম নয়, মানে বদলানো যেতে পারে।
কি রকম?
ধরুন আপনি দেখছেন একটা নির্দিষ্ট যন্ত্রাংশ বারবার খারাপ হচ্ছে বা তাতে সমস্যা দেখা দিচ্ছে।
তখন হয়তো স্ট্যান্ডার্ডে লেখা ফ্রিকোয়েন্সির চেয়ে আরও ঘন ঘন সেটার আইটিএম করার দরকার হতে পারে।
আচ্ছা।
আবার উল্টোটাও হতে পারে। যদি দেখা যায় কোনো একটা পার্টস বছরের পর বছর ধরে একদম ঠিকঠাক চলছে, কোনো সমস্যাই হচ্ছে না, তাহলে হয়তো সেটার পরীক্ষার ফ্রিকোয়েন্সি কিছুটা কমানোর কথা ভাবা যেতে পারে।
কিন্তু সেক্ষেত্রে কি কোনো নিয়ম আছে?
হ্যাঁ, খুব জরুরি নিয়ম আছে। যদি ফ্রিকোয়েন্সি বাড়ানো বা কমানো হয়, তাহলে সেই সিদ্ধান্তের কারণটা, মানে টেকনিক্যাল জাস্টিফিকেশনটা অবশ্যই লিখে রাখতে হবে। ডকুমেন্টেশনটা মাস্ট, এমনি এমনি করা যাবে না।
আরে সব কিছুর রেকর্ড রাখা, এটা কতটা গুরুত্বপূর্ণ?
এটা শুধু গুরুত্বপূর্ণ নয়, অত্যাবশ্যক। রেকর্ড রাখাটাই হলো আপনার প্রমাণ যে আপনি স্ট্যান্ডার্ড মেনে চলছেন। কোনো ইন্সপেকশনে যদি কোনো ঘাটতি পাওয়া যায়, সেটাও লেখা থাকবে, আর সেটা কবে ঠিক করা হলো তারও রেকর্ড থাকবে।
রেকর্ডগুলো কীভাবে রাখা যেতে পারে?
বিভিন্নভাবে রাখা যায়। হাতে লিখে লগবুকে রাখা যেতে পারে, ম্যানুয়াল রেকর্ডস, অথবা কম্পিউটারাইজড Maintenance ম্যানেজমেন্ট সিস্টেম বা সিএমএমএস সফটওয়্যার ব্যবহার করা যেতে পারে। অনেকে আবার এক্সেল স্প্রেডশিট বা ডেটাবেজও রাখেন। তিনটের মিশেলও হতে পারে।
এই রেকর্ডগুলো কি হাতের কাছে রাখতে হবে?
হ্যাঁ, এমনভাবে রাখতে হবে যাতে দরকার পড়লেই সহজে খুঁজে পাওয়া যায়। সেটা সাইটে ফাইল করা থাকতে পারে, অফ সাইটে রাখা যেতে পারে বা ইলেকট্রনিক্যালিও হতে পারে। সহজে অ্যাক্সেস করাটা জরুরি।
আচ্ছা, কতদিন ধরে এই রেকর্ডগুলো রাখতে হয়, কোনো নিয়ম আছে?
হ্যাঁ, টেবিল ফাইভ পয়েন্ট থ্রি পয়েন্ট সেভেনে একটা গাইডলাইন দেয়া আছে। যেমন ধরুন, ডেইলি আইটিএম রেকর্ডগুলো রাখতে হবে শেষ বারো মাস, বার্ষিক রেকর্ডগুলো শেষ পাঁচ বছর, পাঁচ বছরের রেকর্ডগুলো রাখতে হবে শেষ দুটো সাইকেল, মানে দশ বছরের রেকর্ড।
আর প্রেশার ভেসেলের রেকর্ড?
প্রেশার ভেসেলের you one বা ওই জাতীয় রিপোর্টগুলো কিন্তু যন্ত্রটার পুরো লাইফ টাইম পর্যন্ত রাখতে হবে। ইঞ্জিনিয়ারিং ডিজাইন ডকুমেন্টেশনও তাই। লগবুক সাধারণত শেষ বারো মাস রাখলেই চলে। তবে কিছু বিশেষ ক্ষেত্রে, যেমন ধরুন খাদ্য প্রক্রিয়াকরণে, হয়তো লোকাল রেগুলেশনের জন্য আরও বেশি দিন রাখতে হতে পারে।
পরিদর্শনের জন্য যোগ্য পরিদর্শক বা কোয়ালিফাইড ইন্সপেক্টর বলতে কাদের বোঝায়?
কোয়ালিফাইড ইন্সপেক্টর হলেন এমন একজন ব্যক্তি যার ক্লোজ সার্কিট অ্যামোনিয়া সিস্টেমে অভিজ্ঞতা আছে, যিনি সিস্টেমটা বোঝেন আর যিনি পরিদর্শন করার মতো দক্ষতা প্রমাণ করেছেন।
যে কোনো পরিদর্শনে কি তাকে দিয়ে করাতে হবে?
না, তবে প্রতি পাঁচ বছর অন্তর যে একটা বড় পরিদর্শন হয়, সেটা একজন কোয়ালিফাইড ইন্সপেক্টর দিয়ে করানো উচিত। আর কিছু বার্ষিক পরিদর্শন এমন কাউকে দিয়ে করানো ভালো যার সরাসরি অপারেশন বা Maintenance এর সাথে কোনো স্বার্থের সংঘাত নেই, মানে একটু নিরপেক্ষ বাইরের চোখ দিয়ে দেখা আর কি।
বোঝা গেল। এবার একটু নির্দিষ্ট যন্ত্রপাতির দিকে যাই, যেমন কম্প্রেসার। কী ধরনের কম্প্রেসার ব্যবহার হয় সাধারণত, আর সেগুলোর আইটিএমে কি দেখতে হয়?
অ্যামোনিয়া সিস্টেমে মূলত তিন ধরনের কম্প্রেসর বেশি দেখা যায়: স্ক্রু টাইপ, রেসিপ্রোকেটিং বা পিস্টন টাইপ, আর রোটারি ভেইন।
হুম।
স্ক্রু কম্প্রেসরগুলো খুব ডিউরেবল, ঠিক মতো মেনটেন করলে অনেক বছর চলে।
রেসিপ্রোকেটিংগুলো বেশ কাজের। এগুলোর ক্ষেত্রে ভাইব্রেশন চেক করা, তেল পরীক্ষা করা, অয়েল অ্যানালিসিস আর Safety কন্ট্রোলগুলো ঠিকমতো কাজ করছে কিনা দেখা, যেমন high pressure cut out, low pressure cut out, oil safety, এগুলো খুব জরুরি। ম্যানুফ্যাকচারার কি বলছে সেটা অবশ্যই ফলো করতে হবে।
আচ্ছা, আর কন্ডেন্সার? এর কাজ কি আর কি কি ধরনের হয়?
কন্ডেন্সারের কাজ হল রেফ্রিজারেন্ট থেকে তাপ বের করে দেওয়া। অ্যামোনিয়া সিস্টেমে ইভাপোরেটিভ কন্ডেন্সার খুব কমন, যেখানে জলে স্প্রে আর ফ্যানের মাধ্যমে তাপ সরানো হয়।
এছাড়া?
এছাড়া শেল অ্যান্ড টিউব টাইপ আছে, প্লেট হিট এক্সচেঞ্জার আছে, এয়ার কুলড কন্ডেন্সারও ব্যবহার হয়। এগুলোর আইটিএমের জন্য টেবিল এইট পয়েন্ট ওয়ান দেখতে হবে। যদি কন্ডেন্সারটা প্রেশার ভেসেল হিসেবেও ক্লাসিফাইড হয়, তাহলে অধ্যায় দশের নিয়মও মানতে হবে।
আর ইভাপোরেটর? এগুলোর কাজ তো ঠান্ডা করা।
ঠিক। এভাপোরেটর পরিবেশ থেকে বা প্রোডাক্ট থেকে তাপ শোষণ করে। অনেক রকম আছে: forced air cooler, shell and tube chiller, plate heat exchanger, scraped surface heat exchanger, যেখানে প্রোডাক্ট জমে যেতে পারে।
এগুলোর আইটিএমে কি কি খেয়াল রাখতে হয়?
যেমন ধরুন, শেল অ্যান্ড টিউব চিলারের ক্ষেত্রে টিউবে লিক হচ্ছে কিনা বা ফাউলিং হচ্ছে কিনা দেখা। এয়ার কুলারের ক্ষেত্রে ফ্যান ঠিকমতো ঘুরছে কিনা, কয়েল পরিষ্কার আছে কিনা, ডিফ্রস্টিং ঠিকমতো হচ্ছে কিনা, ড্রেন লাইন ক্লিয়ার আছে কিনা, এই সব দেখতে হয়। টেবিল নাইন পয়েন্ট ওয়ানে বিস্তারিত আছে।
এবার আসি প্রেশার ভেসেলের কথা, যেমন রিসিভার, অ্যাকিউমুলেটর। এগুলোর রক্ষণাবেক্ষণ তো খুব জরুরি।
জরুরি মানে এটা ক্রিটিক্যাল, কারণ এগুলোর মধ্যে হাই প্রেশারে অ্যামোনিয়া থাকে। নিয়মিত এগুলোর নন ডিস্ট্রাকটিভ টেস্টিং বা এনডিটি করতে হয়।
এনডিটিটা কি?
নন ডিস্ট্রাকটিভ টেস্টিং মানে হল ভেসেলটাকে না কেটে বা ক্ষতি না করে এর অবস্থা পরীক্ষা করা। যেমন আলট্রাসনিক টেস্টিং, ইউটি দিয়ে মেটালের ওয়াল থিকনেস বা পুরুত্ব মাপা হয়।
আচ্ছা।
যদি পরীক্ষায় দেখা যায় যে থিকনেস খুব কমে গেছে, মানে মিনিমাম যা থাকা উচিত তার চেয়ে কম, বা অন্য কোনো সিরিয়াস ডিফেক্ট আছে, তাহলে কিন্তু ভেসেলটার ব্যবহার করা নিরাপদ নয়।
তখন কি করতে হবে?
তখন কয়েকটা অপশন আছে। হয় ভেসেলটাকে কম প্রেশারে চালানোর জন্য রি-রেট করতে হবে, অথবা এএসএমই আর স্ট্যাম্প আছে এমন কোনো সার্টিফাইড সংস্থা দিয়ে রিপেয়ার করাতে হবে, অথবা সার্ভিস থেকে বাতিল করে দিতে হবে, ডিকমিশনিং, কিংবা পুরো ভেসেলটাই পাল্টে ফেলতে হবে। এখানে কোনো ঝুঁকি নেওয়া চলবে না।
আর এই ইন্সপেকশন রিপোর্টে কি কি তথ্য থাকা উচিত?
রিপোর্টে ফ্যাসিলিটির নাম, ভেসেলের আইডি নম্বর, কবে ইন্সপেকশন হলো, কে করল, কি পদ্ধতিতে করল, কি পাওয়া গেল, থিকনেস কত পাওয়া গেল, এসব বিস্তারিত থাকতে হবে।
পরিষ্কার। এবার একটু Safety সরঞ্জাম নিয়ে কথা বলি। জরুরি আইওয়াশ আর শাওয়ার স্টেশন, এগুলোর ব্যাপারে স্ট্যান্ডার্ড কি বলে?
এগুলো থাকতে হবে যেখানে অ্যামোনিয়া লিক হওয়ার সম্ভাবনা আছে। আর শুধু থাকলেই হবে না, সবসময় রেডি টু ইউজ অবস্থায় থাকতে হবে। ANSI S E A G three five eight point one স্ট্যান্ডার্ডটা follow করতে হয়।
এর আইটিএম টাস্ক কি?
এগুলোকে সপ্তাহে অন্তত একবার চালিয়ে দেখতে হয়, উইকলি অ্যাকচুয়েশন। বছরে একবার ফ্লো রেট চেক করতে হয়, জলটা পরিষ্কার কিনা দেখতে হয়, সহজে পৌঁছানো যায় কিনা, আশেপাশে কোনো বাধা আছে কিনা, এগুলো সব দেখতে হয়। টেবিল টুয়েলভ পয়েন্ট ফাইভে ডিটেলস আছে, আর কর্মীদেরও জানাতে হবে এগুলো কোথায় আছে আর কিভাবে ব্যবহার করতে হয়।
আর জরুরি ভেন্টিলেশন সিস্টেম, যেটা লিক হলে চালু হয়?
হ্যাঁ, এটারও বার্ষিক টেস্টিং খুব জরুরি। এর অ্যামোনিয়া ডিটেক্টর ঠিকমতো ক্যালিব্রেটেড আছে কিনা, ফ্যানগুলো চলছে কিনা, অ্যালার্ম বাজছে কিনা, ম্যানুয়ালি চালানো যাচ্ছে কিনা, পাওয়ার ফেল হলে নোটিফিকেশন আসছে কিনা, এই সব চেক করতে হয়। টেবিল টুয়েলভ পয়েন্ট ওয়ানে এর লিস্ট আছে।
প্রেশার রিলিফ ভালভ বা পিআরভি, এগুলো তো খুব ইম্পর্ট্যান্ট Safety ডিভাইস।
একদম। এগুলো হলো সিস্টেমের ফাইনাল সেফগার্ড। অতিরিক্ত চাপ হলে এগুলো খুলে গিয়ে প্রেশার রিলিজ করে দেয়। স্ট্যান্ডার্ড অনুযায়ী এগুলো সাধারণত প্রতি পাঁচ বছর অন্তর বদলাতে হয় বা টেস্ট করতে হয়।
পাঁচ বছর?
হ্যাঁ, তবে এর কিছু বিকল্প পদ্ধতিও আছে, section thirteen point one point two. কিন্তু একটা খুব কড়া নিয়ম হল, যদি কোনো একটা পিআরভি টেস্টে ফেল করে, তাহলে ওই ফ্যাসিলিটির একই রকম বাকি সব পিআরভির সার্ভিস লাইফ কমিয়ে আনতে হবে। ধরা যাক ফেল করা ভালভটা চার বছর চলেছিল, তাহলে বাকিগুলোকেও হয়তো চার বছরের আগেই বদলে ফেলতে হবে।
বাপরে, বেশ স্ট্রিক্ট তো।
হ্যাঁ, সুরক্ষার জন্য এটা জরুরি, কারণ একটা ফেল করেছে মানে বাকিগুলো হয়তো একই রকম অবস্থায় থাকতে পারে।
পার্জার নিয়ে কিছু বললেন, এটা কেন জরুরি?
সিস্টেমে যদি বাতাস বা অন্য গ্যাস নন কন্ডেন্সাবল ঢুকে যায়, তাহলে কন্ডেন্সিং প্রেশার বেড়ে যায়, মানে সিস্টেমের এফিসিয়েন্সি কমে, বিদ্যুৎ খরচ বাড়ে। পার্জার এই গ্যাসগুলো বের করে দেয়। তাই পার্জার ঠিকমতো কাজ করছে কিনা সেটা দেখাটাও জরুরি।
এবার কিছু মারাত্মক ঝুঁকি নিয়ে কথা বলি। হাইড্রোলিক শক বা লিকুইড হ্যামার, এই জিনিসটা আসলে কি? শুনতে তো ভয়ঙ্কর লাগছে।
ভয়ঙ্করই বটে। এটা হলো পাইপের ভেতরে বা যন্ত্রপাতির মধ্যে যখন তরল অ্যামোনিয়া খুব দ্রুত বয়ে যায় আর হঠাৎ করে তার গতিতে বাধা পায় বা পরিবর্তন হয়, তখন একটা প্রচণ্ড চাপের ঢেউ তৈরি হয়। এটাই হাইড্রোলিক শক বা লিকুইড হ্যামার।
কেন হয় এটা?
অনেক কারণে হতে পারে। যেমন ধরুন, একটা ভ্যালভ খুব দ্রুত বন্ধ করে দেওয়া হলো, অথবা লাইনে জমে থাকা তরলকে পিছন থেকে হাই প্রেশারের বাষ্প এসে সজোরে ধাক্কা দিল। এটাকে বলে ভেপার প্রোপেলড লিকুইড স্ল্যাগ। অথবা গরম বাষ্প হঠাৎ ঠান্ডা হয়ে কনডেন্সড হয়ে গেল, তাতে একটা ভ্যাকিউম তৈরি হলো আর তরল ছুটে এসে ধাক্কা খেল, কন্ডেনসেশন ইন্ডিউসড শক।
এর ফল কি হতে পারে?
ফল মারাত্মক হতে পারে। এই শকের চাপ কয়েক হাজার পিএসআই পর্যন্ত হতে পারে। পাইপ ফেটে যেতে পারে, ভালভ ভেঙে যেতে পারে, জয়েন্ট খুলে যেতে পারে, বড় দুর্ঘটনা ঘটতে পারে।
আচ্ছা, আরেকটা সমস্যার কথা শোনা যায়, ট্র্যাপড লিকুইড বা হাইড্রোলিক লকআপ। এটা কি?
এটা হয় যখন কোনো আবদ্ধ জায়গায়, ধরুন দুটো বন্ধ ভালভের মাঝখানের পাইপে বা কোনো ভেসেলের মধ্যে তরল অ্যামোনিয়া কানায় কানায় ভরে যায় আর বেরোনোর কোনো রাস্তা থাকে না।
তারপর?
তারপর যদি কোনো কারণে ওই জায়গার তাপমাত্রা একটু বাড়ে, তাহলে ওই তরল অ্যামোনিয়া আয়তনে বাড়তে চেষ্টা করে। কিন্তু তরল তো প্রায় অসংকোচনীয়, তাই জায়গা না পেয়ে প্রচণ্ড চাপ তৈরি করে। এর ফলেও পাইপ বা ভেসেল ফেটে যেতে পারে। ভুল করে ভালভ বন্ধ করলে বা ডিজাইনে ত্রুটি থাকলে তা হতে পারে।
ডেফ্রস্টিংয়ের সময়ও নাকি ঝুঁকি থাকে?
হ্যাঁ, থাকে। হট গ্যাস ডিফ্রস্টিং খুব কমন একটা পদ্ধতি, কিন্তু হট গ্যাস লাইনে যদি লিকুইড অ্যামোনিয়া কন্ডেন্স হয়ে জমে থাকে, তাহলে ডিফ্রস্ট ভালভ খুললেই ভেপার প্রপেলড লিকুইড স্লাগ তৈরি হয়ে শক দিতে পারে।
হুম।
আবার ডিফ্রস্ট যখন শেষ হয়, তখনও সিস্টেমের মধ্যে চাপের হঠাৎ পরিবর্তন হয়, তখনও শক লাগার সম্ভাবনা থাকে। তাই ডিফ্রস্টিং প্রসেস খুব সাবধানে ডিজাইন আর অপারেট করতে হয়।
আচ্ছা, এবার আসি জল দূষণের কথায়, মানে ওয়াটার কন্টামিনেশন। এটা কি খুব কমন সমস্যা?
হ্যাঁ, বেশ কমন। অ্যামোনিয়া তো জলকে খুব টানে, তাই সিস্টেমে কোনোভাবে জল ঢুকে গেলে সেটা অ্যামোনিয়ার সাথে মিশে অ্যাকোয়াস অ্যামোনিয়া তৈরি করে।
তাতে কি অসুবিধা হয়?
অসুবিধা অনেক। প্রথমত, জল মিশলে অ্যামোনিয়ার বয়লিং পয়েন্ট বেড়ে যায়, মানে একই কুলিং এফেক্ট পেতে সিস্টেমকে আরও কম সাকশন প্রেসারে চালাতে হয়। এতে কম্প্রেসরের ক্ষমতা কমে যায় আর পাওয়ার কনজাম্পশন বেড়ে যায়। প্রায় প্রতি ডিগ্রি ফ্যারেনহাইট সাকশন টেম্পারেচার কমার জন্য আড়াই থেকে তিন শতাংশ ক্যাপাসিটি লস হতে পারে।
ও, বেশ অনেকটা।
হ্যাঁ, রুম টেম্পারেচার মেনটেন করা কঠিন হয়ে যায়।
জল ঢোকে কীভাবে?
লিক থেকে। বিশেষ করে সিস্টেম যদি ভ্যাকিউমে চলে, তখন বাইরের বাতাস বা জল লিক দিয়ে ভেতরে ঢুকে যেতে পারে। ভ্যালভ স্টেম, জয়েন্ট, সিল এগুলো লিকের কমন জায়গা।
এটা ধরা যায় কীভাবে? আর জল বের করার উপায় কি?
সিস্টেমের নির্দিষ্ট কিছু পয়েন্ট থেকে অ্যামোনিয়ার স্যাম্পল নিয়ে টেস্ট করে জলের পরিমাণ বোঝা যায়, যেমন পাম্প ডিসচার্জ লাইন বা অয়েল ড্রেন পয়েন্ট থেকে। জল বের করার জন্য সাধারণত অয়েল ড্রেন পয়েন্টগুলো ব্যবহার করা হয়, কারণ জল অ্যামোনিয়ার চেয়ে ভারী হয়ে নিচে জমে।
স্যাম্পল নেওয়ার সময় বা ড্রেন করার সময় কি সাবধানতা নিতে হবে?
খুবই সাবধান থাকতে হবে। ভালো ভেন্টিলেশন দরকার। যিনি কাজটা করবেন তার অবশ্যই পুরো পিপিই পরা উচিত, safety goggles, gloves, ammonia resistant পোশাক। কাজটা শুধু ট্রেন্ড লোক দিয়ে করানো উচিত, আর হাতের কাছে Safety শাওয়ার বা আইওয়াশ রেডি থাকতে হবে।
এছাড়াও তো করোশন বা ক্ষয়ের সমস্যা হতে পারে, বা অস্বাভাবিক শব্দ।
হ্যাঁ, করোশন একটা সমস্যা, বিশেষ করে পাইপের জয়েন্টে বা যেখানে ইনসুলেশন ভিজে থাকে। নিয়মিত ইন্সপেকশনে এগুলো খেয়াল রাখতে হবে। আর সিস্টেমে যে কোনো রকম অস্বাভাবিক শব্দ, ধুমধাম, ঠকঠক আওয়াজ, এগুলো একদমই স্বাভাবিক নয়। এগুলো হাইড্রোলিক শক বা অন্য কোনো মেকানিক্যাল সমস্যার ইঙ্গিত হতে পারে।
কারণ খুঁজে বের করে সমাধান করতেই হবে।
এইসব ঝুঁকিগুলো ম্যানেজ করার জন্য ঝুঁকি ভিত্তিক আইটিএম বা রিস্ক বেসড আইটিএম এর কথা বলা হয়। এই অ্যাপ্রোচটা আসলে কি?
এটা একটা খুব লজিক্যাল অ্যাপ্রোচ। দেখুন, একটা বড় সিস্টেমে তো অনেক যন্ত্রপাতি থাকে। সবগুলোর ঝুঁকি কি সমান? নিশ্চয়ই না।
তা তো নয়।
রিস্ক বেসড আইটিএম পদ্ধতিতে যেটা করা হয়, প্রত্যেকটা যন্ত্র বা কম্পোনেন্টের ফেল করার সম্ভাবনা কতটা, প্রবাবিলিটি অফ ফেলিয়ার, আর ফেল করলে তার পরিণতি কি হতে পারে, মানে টাকার ক্ষতি, Safety র ঝুঁকি, পরিবেশের ক্ষতি, এই দুটোকে মিলিয়ে একটা রিস্ক র্যাঙ্কিং করা হয়।
আচ্ছা।
যেগুলোর রিস্ক বেশি, সেগুলোর আইটিএম হয়তো আরও ঘন ঘন করা হবে বা আরও ডিটেলসে করা হবে। আর যেগুলোর রিস্ক কম, সেগুলোর ক্ষেত্রে হয়তো ফ্রিকোয়েন্সি একটু কমানো যেতে পারে বা একটু কম ডিটেলসে দেখা যেতে পারে। এর ফলে রিসোর্সগুলো, সময়, টাকা, লোকবল সবচেয়ে এফেক্টিভলি ব্যবহার করা যায়। মূল লক্ষ্য হল রিস্ক কমানো।
তার মানে ভালো আইটিএম প্রোগ্রাম থাকা মানেই সিস্টেমের নির্ভরযোগ্যতা বাড়বে?
একদম। একটা ভালো আইটিএম প্রোগ্রামের লক্ষ্যই হল সিস্টেমকে সবসময় চালু রাখা, এর এফিসিয়েন্সি ঠিক রাখা, বড়সড় ব্রেকডাউন আটকানো, যন্ত্রপাতির আয়ু বাড়ানো আর অবশ্যই নিরাপদে এবং পরিবেশ বান্ধবভাবে চালানো। রিস্ক বেসড অ্যাপ্রোচ এই নির্ভরযোগ্যতা, সুরক্ষা আর পরিবেশ সব দিক একসাথেই দেখে। দিন শেষে এটা অপারেশনের খরচও কমায়।
সব শেষে একটু চেকলিস্ট আর ডকুমেন্টেশনের কথায় আসি। ইন্সপেকশনের সময় কি চেকলিস্ট ব্যবহার করা হয়?
হ্যাঁ, করা হয় এবং করা উচিত। স্ট্যান্ডার্ডও অনেক ক্ষেত্রে চেকলিস্ট ব্যবহারের কথা বলে। বিভিন্ন যন্ত্রপাতির জন্য আলাদা চেকলিস্ট থাকে, যেমন কম্প্রেসরের জন্য, ইভ্যাপোরেটরের জন্য।
এতে কি সুবিধা হয়?
চেকলিস্ট থাকলে কোনো পয়েন্ট বাদ পড়ার সম্ভাবনা কমে। একটা সিস্টেম্যাটিক ওয়েতে ইন্সপেকশনটা হয়। চেকলিস্টে সাধারণত যন্ত্রের basic information, model, serial number, operating data, pressure, temperature, safety settings আর কি কি চেক করতে হবে তার লিস্ট থাকে। ইন্সপেকশনের পর এটা পূরণ করে সই করে ফাইলে রাখা হয়।
তার মানে এটাও ডকুমেন্টেশনের একটা অংশ।
অবশ্যই। এই চেকলিস্টগুলো আইটিএম রেকর্ডের গুরুত্বপূর্ণ অংশ। এগুলো প্রমাণ রাখে যে কাজটা করা হয়েছে এবং কি অবস্থায় পাওয়া গেছে। ভবিষ্যতে কোনো সমস্যা হলে এই রেকর্ডগুলো খুব কাজে দেয়।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা বেশ পরিষ্কারভাবে বুঝতে পারলাম যে এএনএসআই এএসআর সিক্স স্ট্যান্ডার্ডটা শুধু একটা নিয়মকানুনের বই নয়, এটা আসলে অ্যামোনিয়া রেফ্রিজারেশন সিস্টেমকে নিরাপদে, ভরসাযোগ্যভাবে আর দক্ষতার সাথে চালানোর জন্য একটা অপরিহার্য গাইডলাইন।
ঠিক তাই। মালিক পক্ষের দায়িত্ব থেকে শুরু করে সঠিক আইটিএম পদ্ধতি ফলো করা, খুঁটিনাটি রেকর্ড রাখা আর বিভিন্ন ঝুঁকি সম্পর্কে সচেতন থাকা, এই সবকিছু মিলেই কিন্তু একটা ভালো সিস্টেম চলে।
বিশেষ করে হাইড্রলিক শক, ট্র্যাপড লিকুইড বা জল ঢোকার মতো যে লোকানো বিপদগুলো আছে, সেগুলোর ব্যাপারে সতর্ক থাকা আর প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়াটা যে কতটা জরুরি, সেটাও আমরা বুঝলাম।
হ্যাঁ, আর রিস্ক বেসড পদ্ধতি ব্যবহার করে আমরা আমাদের আইটিএম প্ল্যানকে আরও কতটা কার্যকরী আর সাশ্রয়ী করতে পারি, সেটাও একটা বড় দিক।
তাহলে আজকের আলোচনা শেষে একটা প্রশ্ন মনে আসছে। এই স্ট্যান্ডার্ডগুলো তো আমাদের একটা চমৎকার কাঠামো দিচ্ছে, কিন্তু প্রত্যেকটা প্ল্যান্টের পরিস্থিতি, তার ঝুঁকি, তার প্রয়োজন তো কিছুটা হলেও আলাদা। সেক্ষেত্রে এই স্ট্যান্ডার্ডের নিয়মগুলো মেনে চলার পাশাপাশি বাস্তব পরিস্থিতি অনুযায়ী ঝুঁকিভিত্তিক পদ্ধতিগুলোকে ঠিক কতটা নমনীয়ভাবে আমরা ব্যবহার করতে পারি? হয়তো এই স্ট্যান্ডার্ডের রিকোয়ারমেন্ট আর বাস্তব পরিস্থিতির প্রয়োজনের মধ্যে সঠিক ভারসাম্য খুঁজে বের করাটাই ভবিষ্যতের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই নিয়েই না হয় আমরা পরের বার ভাবব। আজ এখানেই শেষ করি।
নিশ্চয়ই, খুব ভালো একটা পয়েন্ট। ধন্যবাদ।